Good morning everyone, সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমরাও সবাই বেশ ভালো আছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আমি এই যে সকালে বিছানাটা তুলে ফেলেছি, আর এই যে তোমার দাদাভাই এখন ভিডিও এডিট করছে, আর আমি ফ্রেশ হয়ে গেছি। তারপরে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা করে এখানে আসলাম, কারণ ভিডিওর কাজ তো হয়নি। আর এটা দেখো বেতে শাক, বাবা সকালবেলা বেতে শাকটা রেখেছে, শাক হবে, যেহেতু আমাদের এখন অসুচি তো নিরামিষ খাবার দাবার সব রোজ রান্না হয়, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি শাকগুলো বাছছি, শাকটা ভাজা করা হবে। বেতে শাক খেতেও খুব ভালো লাগে আর খাওয়াটাও উপকারী। আমি মাকে একটু দেখাচ্ছিলাম যে এতটা করে কাটলাম, তো শাকটা বেছে বেছে জাস্ট শিকড়টা গোড়াটা আর কি কেটে ফেলছি, যেটা শক্ত অংশ সেটা কেটে দিচ্ছি। আর এগুলো সব ভালো করে বেছে নেব। দুয়াটি শাক রাখা হয়েছে। উনুনে এখন ভাত হচ্ছে, ভাতটা নামানো হলে শাক রান্না হবে, একে একে তরি তরকারিগুলো রান্না হবে। আর কি কি রান্না হয় চলো দেখছি। আলু ফুলকপির ঝোল হওয়ার কথা আছে, তো সবজি টবজি অনেক কিছুই রয়েছে, এবার কি রান্না হবে সেটাই ডিসাইড করা দিয়ে কথা। দেখো দুয়াটি শাক আমার ভালো করে বাছার কাটা হয়ে গেছে, মা এগুলোকে ধুয়ে এনে দেবে, তারপর ছোট ছোট করে আবারও কেটে দেবো।
পাপড়ি এখানে সবজি কাটছে, আর এই যে মা মা যাচ্ছে রান্নাঘরে।
ভাত হয়ে গেছে, আর এখন মা বেতে শাক ভাজা করবে। আমাদের তো অসুচি সবাই জানো, আমি আগের দিন তোমাদের দুদিন আগে ভিডিওতে সবই বলেছি, তারপরেও তোমরা পুরো ভিডিও না দেখে অনেকেই কমেন্ট করো, মানে মাছ বাড়িতে আনা দেখে বলেছিলে, কিন্তু সেটা ঘটনার আগে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব,
আমি টাইম তো দিয়ে দিয়েছিলাম যে ওটা সকালবেলা।
তো সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করে কমেন্ট করো অবশ্যই, কারণ ওই ঘটনাটার আগের থেকেই ব্লগ শুট হচ্ছিল। তো আমাদের অসুচি পড়েছে এবং আমরা নিরামিষ পালন করছি, আর যেগুলো আমাদের মধ্যে রিচুয়ালস থাকে সেভাবেই আমরা পালন করছি। আর আজকে আমাদের নিরামিষ আইটেমের রান্নাবান্না হচ্ছে শাক, বেতে শাক, আর এখানে নিয়ে আসো আলু ফুলকপির নিরামিষ ঝোল হবে, মানে পুরো সাদা তেলে এবং হলুদ টলুদ সব ছাড়া। তারপরে ভাবলাম কি যে কাঁচা টমেটো ছিল, তারপরে মা বলছিল যে কাঁচা টমেটো দিয়ে কি করা হবে, তাই মাকে বললাম তাহলে চচ্চড়ি করবে একটু। চট হ্যাঁ, টমেটো চচ্চড়ি তো মাছ দিয়ে খুবই ভালো লাগে, মানে পেঁয়াজ মাছ টাছ দিয়ে, ছোট মাছ
টমেটো চচ্চড়ি,
আর আজকে নিরামিষ চচ্চড়ি করবো।
দিয়ে। কিন্তু তারপরে বললাম যে নিরামিষ চচ্চড়িও আশা করি ভালোই লাগবে। এই যে ফুলকপি ছোট ছোট করে কেটেছি, আর এখানে কাঁচা টমেটো কুচি কুচি আর আলু কুচি করে কেটেছি, তো এইটা দিয়ে একটা চচ্চড়ি হবে আর কি নিরামিষ করে।
ঠিক আছে চলো।
তো এই তিনটে রান্না বান্না হবে আজকে।
এই যে পাপড়ি এখন ভিডিও চেকে বসছে। ভিডিও এডিটটা করলাম সকালবেলা উঠে, উঠতে একটু লেট হয়ে গেছে। আর পাপড়িকে আমি একটু ফল কেটে দিলাম, আপেল, মানে অনেক বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, তাই ফলটা খেয়ে নিচ্ছে পাপড়ি। তারপরে দুপুরে আমরা একসঙ্গে সবাই লাঞ্চ করবো, তাই তো? ঠিক আছে চলো, আমি একটু ফ্রেশ হইনি, আমি সকাল থেকে ফ্রেশই হইনি।
হুম,
ঠিক আছে চলো, তুমি কাজটা করে ভিডিওটা আপলোড দিয়ে দাও। আর পাপড়ির এখানে একটা বিউটি স্পট পড়েছে, কিসের জন্য জানি না, এটাকে বিউটি স্পট বলে।
কালকে দেখলাম কেন হয়েছে কি হয়েছে কিছু জানি না,
হুম জানি না, সবাই একটু কমেন্ট করো তো কেউ যদি জানো, মানে কেউ যদি জানো এটা কিসের জন্য হচ্ছে।
সেটা তো জানি না।
দেখো ঠিক আছে, জানি না এটা কিসের জন্য হচ্ছে, সবাই একটু কমেন্ট করো কেউ যদি জেনে থাকো। ঠিক আছে চলো। ও ভালো কথা, রান্না করতে গিয়ে কিছু তেল ফেল ছিটে যায়নি তো? ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ হুম, কেন কেন
এখন বাজে দুপুর দুটো, আর ভিডিওর কাজ এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি। ভিডিওটা আপলোড হচ্ছে আর থাম্বনেল বানাতেও হবে, দেরি হয়ে গেল কারণ অনেক বড় ভিডিও। আর মা রান্নাও হয়ে গেছে, তোমার দাদাভাই এখন ভাত খেতে বসে পড়েছে। আগে চলো তোমাদের সঙ্গে চট করে একটু শেয়ার করে দিই, কারণ আগেও দেখিয়েছি, রান্নার পরে এক ঝলক একটু দেখিয়ে দিই। সারাদিনের ব্লগ তো শ্যুট করতেই হবে, আর আমাদের সাংসারিক মানে দিনটাই এইভাবে যায়, রান্না খাওয়া দাওয়া সারাদিন, মানে ঘরের বাড়ির মধ্যেকার জিনিস তো এগুলোই থাকবে। চলো দেখিয়ে দিই। কালকে ডাল দিয়ে কেমন লেগেছিল ভাত খেতে বলো?
হেভি হেভি হেভি, কালকে ডালটা খুব ভালো।
খাবেই না ডাল দিয়ে, আর যেই খেয়েছে আর কি।
না, শাক একটু খেতে হয়।
এটা হচ্ছে বেতে শাক ভাজা,
এই দেখো চচ্চড়ি।
আর এই হচ্ছে চচ্চড়ি। আর এখন তো সব মানে হ্যাঁ এখন কালারে যাওয়া যাবে না।
কালার পে মাত যাও।
এখানে টমেটো, ফুলকপি, আলু দিয়ে চচ্চড়ি, সিমও দিয়েছিলাম পরে কয়েকটা। আর এই যে মানি আসলো নামিয়ে গরম গরম তরকারি, ফুলকপি, আলু আর সিম দিয়ে। এই দেখো স্ট্রবেরি কেটেছি আমি একটুখানি, কারণ স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। আর স্ট্রবেরি ফ্রুটসটা ফ্লেভারটাই জাস্ট সুন্দর, তাও সবার কাছে লাগে না, আমার কাছেও খুব বেশি ভালো লাগে না। নেক্সট টাইম আর কোনোদিনও স্ট্রবেরি কিনবো না, এত বাজে টেস্ট আমার কাছে লেগেছে। আর আমাদের বাড়িরও কেউই ভালো খায়নি স্ট্রবেরি। তো এই স্ট্রবেরিটুকু একটু বেছে বেছে কেটে নিলাম, আর এটাকে একটু সল্ট দিয়ে খেয়ে নেবো। মাকে দেখি খায় কিনা লবণের সঙ্গে, মানে টক টক কেমন, কিন্তু ভালো না টেস্ট এটার একদমই, তার থেকে অন্যান্য ফল অনেক বেশি টেস্টি খেতে। এই যে তোমাদের দাদা ভাই আসলো, আজকে তো ওর জন্মদিন, কিন্তু আমরা সেইভাবে কিছুই করতে পারছি না, কারণ তোমরা জানো আমাদের অসুচি চলছে, দাদু মারা গেছেন, আর সেই জন্য তাও একটুখানি ভাবলাম যে নিরামিষ করে কিছু একটা রান্না বান্না করবো আমরা।
হুম,
তাই তোমার দাদাভাইকে বললাম একটু রাইস নিয়ে আসতে আর একটু দই টই নিয়ে আসতে, এটা দিয়ে একটা সাদামাটা করে একটা জিনিস করব। অনেকে আবার কমেন্ট
এই দেখো কি এসছে।
হুম, দোকানের সামনে, দোকানের সামনে, দোকানের সামনে। এই
ভয় পেয়েছে, ভয় পেয়েছে, দেখবি ক্যামেরায় উঠে গেছে,
হুম, লাফ দিয়ে উঠেছে অনেকটা।
পুষি
হ্যাঁ, হ্যাঁ,
গলা জাম হয়ে গেছে।
পুষি
দেখি পরিষ্কার হয়েছে নাকি আবার ডাকো।
পুষি
দুবার করে বলো।
পুষি, হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
কিন্তু প্রথমবার পুরো গলা, শোনো না,
ওই পাশে বেড়াই চলে গেছে দেখো।
পুষি
এবার পরিষ্কার হয়ে গেছে।
এখন পরিষ্কার হয়েছে কথা বলতে বলতে, নইলে হ্যাঁ হলুদ হয়ে গেছে চোখ।
দেখো তোমার দিকে তাকিয়ে আছে ক্যামেরার দিকে পুরো।
কুচু কুচু।
শোনো, প্রথমবার পুরো গলা জ্যাম হয়ে গেছে, তো ও ডেকে লজ্জা পেয়ে গেছে, আর মেয়েও বলছে না।
হুম,
যাই হোক, আমি একটা কথা বলছি।
তোমার সঙ্গে কথা বলবো।
হুম, অনেকে কমেন্ট করছো যে হচ্ছে আর কি দাদু মারা গেছে, যেহেতু রানাঘাটে পিসির বাড়িতে যাওয়াটা উচিত ছিল তোমাদের দাদা ভাইয়ের আজকে। তো সেটাই বলবো, আমাদের মধ্যে এটাই নিয়ম। অনেকে হয়তো এটা মানো না বা জানি না, অনেকে মনে করো যে কেউ মারা গেলে তার বাড়িতে কেন যাবে না, শ্মশানে না গেলেই হলো, কিন্তু আমাদের মধ্যে এটা করতে কিছুতেই কেউ দেবে না, তাই তো মা?
হুম
হুম, ওই বাড়িতেই পাড়া দেবে না।
কারণ আমার হ্যাঁ, কারণ শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ না হওয়া অবধি আমাদের এটাই মানে যে তার আত্মা তৃপ্ত হয় না, মানে মুক্তি পায় না, সেটা তখন সেখানেই থেকে যায়, বাড়িতেই থেকে যায়। এইরকম আমাদের নিয়ম কানুন, আমাদের ফ্যামিলি, রিলেটিভ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং আমাদের মধ্যে এইটাই আর কি মানছে। তা না হলে
শোনো, এটা এক একজনের এক একজনের মানে নিজের ব্যাপার, নিজের ব্যাপার কি, কেউ ধরো নাস্তিক, সেই সব বিশ্বাসই করবে না, ঠিক আছে, কিন্তু আমাদের ধর্মে এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আর একজন বোধহয় কমেন্টও করেছিল যে, হ্যাঁ একজন কমেন্টও
আমাদের পূর্বকালের থেকে করে আসছে।
হ্যাঁ
করেছিল যদি বাড়ির কেউ হয়, পাপড়ি যেটা বলছিল বলো সেটা।
হ্যাঁ, মা আমাকে তাই সকালে বলছিল যে এমনও হয় যে বাড়ির কেউ যদি খুব মানে হাজবেন্ড বা শ্বশুর বাবা এটা হলে তো তাদের কাজ করতেই হবে, কিছু করার নেই, কিন্তু আদার্স কেউ যদি হয়, কোনো প্রেগনেন্ট মহিলা থাকলে তাকে সে বাড়ির থেকেও সরিয়ে দেয়, তাই না মা?
হুম হুম
কেন মা নিজে যদি শ্বশুর শাশুড়ি হয় সেও কাজ করতে পারবে না, তো কাজও করতে পারবে না, দেখতেও পারবে না।
বাড়ির কেউ মারা গেলে হ্যাঁ
হুম।
মানে যদি প্রেগনেন্ট থেকে থাকে তো এরকম।
হ্যাঁ,
আর আরেকটা কমেন্ট এসেছিল যে তোমার মন্ত্রের বিষয়ে দেখা করা দরকার ছিল একবার। আমি ওটা ভিডিও করিনি, আমি কাল এর আগের দিন রানাঘাটে গেছিলাম আমার একটা কাজের জন্য।
কালকে।
হ্যাঁ
এই বিষয়টা তো শুধু আমাদের মধ্যে না, পিসিদের মধ্যেও এটা সবাই জানে, মানে। আর সেই কারণে পিসি পিসে মশাই বাইরে দেখা করতে এসেছিল ওর সাথে,
হ্যাঁ আমি ফোন করেছিলাম, রানাঘাটে কালকে গেছিলাম আমার একটা অ্যালার্জি টেস্টের জন্য। তো সেখানে গিয়ে আমি পিসেমশাইকে ফোন করেছিলাম, আর পিসি পিসেমশাই বললো যে তুমি ওখানে থাকো আমরা আসছি।
বাইরে দেখা করেছে।
হ্যাঁ বাইরেই দেখা করেছে, পিসি পিসেমশাই এসেছে, সেখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলেছি। তো সব কিছু তো ক্যামেরায় দেখানো যায় না, তো তোমরা না জেনেই মানে উল্টোপাল্টা মন্তব্য করো না।
হ্যাঁ, কিন্তু তোমাদেরকে মানে শেয়ার করেছি কথাটা।
হুম
আর পিসি ও পিসে মশাইও বারবার বলে দিয়েছে তোরা এসব নিয়ে কোনো রকম চাপ নিস না, কারণ পাপড়ির এরকম ও প্রেগনেন্ট রয়েছে, এই অবস্থায় এই ধরনের কাজকর্ম যতটা অ্যাভয়েড করা যায় সেগুলোই করতে হবে, আর আমরা যতটা কমপ্লিট করে ফেলতে পারবো আমরাই করে ফেলবো, সেটা পিসিরাই বলেছে।
হুম ঠিক আছে, যাদের বলা তারা বলবে এবং যাদের বোঝা তারা বুঝবে।
হুম,
এমনকি তোমাদের ভিউয়ার্সদের মধ্যে অনেক মানুষ আছে সাজেশন দিয়েছে যে তুমি এসবের মধ্যে যেও না, অনেকেই বলেছে।
সবাই আমাদের সাজেশন, হ্যাঁ ঠিকই করেছো, ঠিক আছে। সবাই আমাদের, সবাই বলতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমাদের যেটা আমরা করছি সেইটাতেই সম্মতি জানিয়েছে যে হ্যাঁ এটাই আমাদের মধ্যেও নিয়ম বা এটাই তোমরা ঠিক করছো।
ঠিক আছে চলো রান্না বান্না করো না তাড়াতাড়ি, খিদে পেয়েছে।
হ্যাঁ হুম, ঠিক আছে। তো কি রান্না করব সেটা তো তোমাদেরকে বলা হয়নি, তাই ভাবলাম যে নিরামিষ এবং হলুদ ছাড়া খাবারের মধ্যে একটা জিনিসই বেরোলো, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। নর্মাল রাইস তো ঘি দিয়ে করতে হয় আর ভেজিটেবল থাকবে, এর মধ্যে কোনো ইয়ে থাকছে না, শুধু এইটাই থাকে। আর ওটার সাথে খাওয়ার জন্য কোনো কিছুই আমিষ তো নাই, আলুর দমও যাচ্ছে না, কারণ আলুর দমেও একটু হলুদ টলুদ লঙ্কা টঙ্কা না দিলে আর কি ভালো লাগে না। তাই ভাবলাম যে সাদা করে আলুর দম করব, একটু টক দই কাজু বাটা এগুলো দিয়ে, আর হচ্ছে ফ্রাইড রাইস করব।
হুম,
চলো সেগুলোরই এখন গোছগাছ করবো। তাই তোমাদের দাদাভাইকে বলেছে এই যে এই মটরশুঁটিগুলো আনতে। এই যে মটরশুঁটি, আর এখানে কিছু বিনস, আর এখানে গাজর যেটা মানে যাবে, আর তোমার ওহো ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম দিয়ে দেবো, ঠিক আছে।
এখানে রয়েছে। হুম হুম
এইগুলো ফ্রাইড রাইসে যাবে। মটরশুঁটি ভালো লাগে তোমার?
হুম,
আমারও ভালো লাগে,
অল্প দু একটা।
কিন্তু কচিগুলো ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
হুম,
আর আলুর দমের জন্য নর্মাল আলু আছে, দই আনতে বলেছি, আর কাজু তো আছে আমার ঘরে, কাজু বাটা দই দিয়ে আলুর দমটা করবো।
ঠিক আছে।
ক্যাপসিকামটা কেটে একটা নতুন জিনিস দেখলাম, আমি এর আগে দেখিনি, এটা হয় কিনা জানি না, তাই আমার একটু অবাক লাগলো। জাস্ট পিস করলাম, মানে এটা মাঝখান থেকে কেটে খুলেছি, এখন দেখি কি মানে দানা থাকে, কিন্তু এইটা কি আবার তার মধ্যে আর একটা ক্যাপসিকাম মনে হচ্ছে, এটা বেবি।
হুম, বেবি। হ্যাঁ।
আমি এরকম কোনোদিনও দেখিনি, এটা তো আর একটা ক্যাপসিকামই মনে হচ্ছে, ক্যাপসিকামের পেটের ভিতরে ক্যাপসিকাম।
হুম, হ্যাঁ,
আমি এরকম একটা ভিডিও দেখেছিলাম, পেঁপের মধ্যে পেঁপে হয়েছিল।
তাই?
হ্যাঁ, সেটা ভাইরাল হয়ে গেছিল। এটা কি ভাইরাল হবে?
জানি না।
হ্যাঁ,
ঠিক আছে, চলো দেখা যাক।
কিন্তু এটা তো দানা না, ক্যাপসিকাম হয়ে গেছে তো এটা।
ক্যাপসিকাম মানে ভিতরের দানা থেকে তো ক্যাপসিকাম হয়।
হ্যাঁ, তা পেঁপের, ও পেঁপেতেও তাই হয়েছিল, একটা পেঁপের মধ্যে, এটার মধ্যে কিছুই হবে না এখন, এটা ক্যাপসিকাম।
আচ্ছা, এটা কেটে দেখি কি হয়। ক্যাপসিকামই এটা।
হুম, কিন্তু এটা কিন্তু ভিতরেই হয়ে গেছে, মানে দানার থেকে হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি এর একটা ভিডিও দেখেছিলাম ফেসবুকে, মানে একটা পেঁপের মধ্যে থেকে পেঁপে ছিল, পেঁপে হয়ে গেছিল, এটাও সেম, কিন্তু এইটা ভাইরাল হবে না।
বাহ, ভালো। হ্যাঁ, কিন্তু তোমাদের রান্নাবান্না কতদূর হলো? এই যে এখানে সবজি কাটা হয়েছে, আর এখানে রয়েছে মটরশুঁটি।
এটার মধ্যে আছে, এটা রাইসের মটরশুঁটি আছে, ওটা একটু আলুর দমে দিয়ে দেবো কটা।
ও, এখানেও তো মটরশুঁটি রয়েছে।
এখানে মটরশুঁটি রয়েছে, আর এই যে ক্যাপসিকামটা আলাদা করে কাটছি, এখানে ক্যাপসিকাম কেটে রাখবো,
হুম, ঠিক আছে, চলো কেটে নাও। এই যে পাপড়ি এখন মিক্সার গ্রাইন্ডারে চিনি গুঁড়ো করবে,
এইটুকু আগে দিয়ে দেখি
চিনি গুঁড়ো করবে।
তাহলে কি হবে বলতো, রাইসে তাহলে চিনিটা আর কি তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় তো, নাহলে চিনির সমস্যার জন্য আবার চাল গলে মলে যায়, বেশি হয়ে গেলে।
হুম হুম হুম, এটা কিসের গুঁড়ো?
সুগার, কি সুন্দর একটা আখের রসের গন্ধ বেরিয়েছে না? হুম, দেখো হা করো, মুখের মধ্যে মিষ্টি চলে যাচ্ছে।
হ্যাঁ, আরও করতে হবে।
হ্যাঁ,
বাহ, সুন্দর হয়েছে।
আলুর দমে একটু মিষ্টি যাবে। চিনি গুঁড়ো হয়ে গেছে আমার। এবার আমি একটু আলুর দমের মশলাটা করে নিই। আর আলুর দমের মশলায় আদা কাঁচা লঙ্কা দেবো, আর একটু কাজু বাদাম দেবো, আর একটু টক দই দেবো। এর মধ্যে কাজু বাদাম দিয়ে দিই একটু।
আর যাবে টক দই। এটাও হয়ে গেছে, ঠিক আছে চলো করে নাও তুমি।
কি সুন্দর, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ তাই, ঠিক আছে।
হয়ে গেছে আলুর দমটা, এখন জাস্ট ফোটার অপেক্ষা। বেশি সময় লাগলো না, একদম দশ মিনিটেই হয়ে যায়।
বাহ,
দেখো একটু একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগে।
দেখেই মনে হচ্ছে হেভি টেস্ট হবে। আর একটু জাল হবে তাই না বলো?
জি, আলুর দম রেডি। আলুর দমটা কিন্তু সাদাই, মানে সাদা আলুর দমই, কিন্তু এর মধ্যে যেহেতু ধনে জিরে আর গোলমরিচ ভাজা গুঁড়ো করে দেওয়া হয়েছে, সেই মশলাটা দেওয়ার পরে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তবে দেখা যাক খেতে কেমন হয়, আশা করছি ভালোই হবে। আলুর দমটা রান্না হয়ে গেছে। তারপরে রাইসের জন্য সবজিগুলো ভাজতে বসিয়ে দিলাম। এগুলো আগেই কেটে রেডি করে রেখেছিলাম। গাজর, বিনস আর মটরশুঁটি আর একটু ক্যাপসিকাম দিয়েছি। আর এখানে এই যে ভাতটা হয়ে গেছে, মা তাই ভাতটা উপর করে একটু ছড়িয়ে দিল। এবারে সবজিগুলো ভাজা ভাজা করে নিয়ে আগে ভালো করে। কি সুন্দর না কালারটা, পুরো আমাদের দেশের কালার।
হুম হ্যাঁ
কারণ ভাবছি সবুজ আর গেরুয়া, আর ভাতটা সাদা, মানে তিনটে কালার আমাদের ফ্ল্যাগে যেটা থাকে, ন্যাশনাল ফ্ল্যাগ, অরেঞ্জ মানে গেরুয়া, সবুজ আর হচ্ছে সাদা, এটাও তাই রান্না হচ্ছে।
হুম হুম সাদা, বাহ। আর এখানটা আমাদের পুষি বসে কিছু একটা চিন্তা করছে, মানে একদম দোয়ার উপরে বসে পাহারা দিচ্ছে যে অন্য কোনো কেউ আসছে নাকি, বিড়াল ঠেল। তাই পুষি, পুষি, তাই পুষি। আর মা এখানে রয়েছে।
এই যে রান্না হয়ে গেছে আমার ভেজ ফ্রাইড রাইস, আর সঙ্গে তো আলুর দম দেখিয়ে দিয়েছি। আর রান্নার পরে গামলাতেও ভালো করে বেড়ে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের তো খুব খিদে পেয়ে গেছে, সেই দুপুরে একবার খেয়েছে, তারপরে আর খাইনি। আর সেই জন্য বারবার বলছে আমি বসে পড়লাম খেতে, বসে পড়লাম খেতে। আর মা এখন খাবারটা দিয়ে দেবে, আর আমি ওদিকে হাত মুখ ভালো করে ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে আসবো, কারণ আমারও খিদে পেয়ে গেছে, অনেকটা সময়ের বেশি গ্যাপ হয়ে গেছে খাওয়া দাওয়ার। তো চলো, আর বাবার আর ভাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে, কারণ বাবা ঘি দেওয়া কোনো খাবার খায় না, আর ভাই বলছিল একটু পেটে ব্যথা করছে, মানে ভালো লাগছিল না, তাই ভাত খেয়েছে। আর মাও খুব ফ্রাইড রাইস ভালো খায়, আর আমিও খুব ভালো খাই, তোমাদের দাদা ভাইও ভালো খায়। তবে মা শুধু খেতে পছন্দ করে, আর আমি আর তোমাদের দাদা ভাই আবার সঙ্গে একটা তরকারি মানে গ্রেভি জাতীয় কিছু থাকলে তবেই সেটা বেশি ভালো খাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কেমন হয়েছে papri?
ভালো হয়েছে। আমার আর মার আরেকটু মিষ্টি বেশি হলে ভালো হতো, তোমার জন্য কম দিয়েছি।
হুম
কালকে আবার মিষ্টি বেশি দেবো একটু,
ঠিক আছে। মা কেমন লাগছে?
হ্যাঁ, আমি তো ভালোই খাই এগুলো, খুব ভালো হয়েছে, শুধু
মা আবার তরকারি দিয়ে খেতে পারে না।
শুধু ভালো খায়।
ভালো খাই।
হুম ঠিক আছে, চলো খেয়ে নাও।